আমরা কবিতায় যদি পড়ে থাকি যে এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেটা আমরা বাইরে না হলেও আমরা হসপিটালে এসে দেখতে পাই। কারণ এখানে জাতি ধর্ম বর্ণের কোনো ভাগাভাগি থাকে না, সমস্ত বর্ণের মানুষ এখানে ভর্তি হয়, যে যার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠে। তো।
পবিত্র ঈদ উপলক্ষে সুফি সুপার সোসাইটির যুবকরা দুস্থ রোগীদের হাতে তুলে দিলেন ঈদের উপহার। হুগলির জাঙ্গিপাড়ার জঙ্গল সুফি এলাকার সুফি সুপার সোসাইটির উদ্যোগে আজ পবিত্র ঈদ উপলক্ষে সুফি সুপার সোসাইটির একদল যুবক জাঙ্গিপাড়ার অন্তর্গত জাঙ্গিপাড়া গ্রামীণ হাসপাতালের রোগীদের সহ হাওড়ার উদয়নারায়ণপুরের উদয়নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে রোগীদের ঈদের উপহার স্বরূপ প্রায় দুশো জন রোগীদের হাতে ফলসহ বিভিন্ন সামগ্রী তুলে দিলেন। কি বলছেন সুফি সুপার সোসাইটির যুবকরা, কেনই বা তাদের ঈদের দিন এরকম উদ্যোগ, পুরোটাই জেনে নেব সুফি সুপার সোসাইটির সদস্যদের কাছ থেকে।
এটা তাদের খুবই একটা ভালো উদ্যোগ পেশেন্টদের প্রতি। আর আমরা সবাই মিলেই এই উৎসবটাকে একটা পালন করি। এটা জাঙ্গিপাড়া রুরাল হসপিটাল।
আপনার নাম?
আমার নাম ডক্টর কৌশিক রায়।
Thank you.
আমরা সর্বপ্রথমেই আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে আমাদের সুফি সুপার সোসাইটি পরিবার থেকে শুভেচ্ছা জানাবো, ঈদের মোবারকবাদ। আমরা সুফি সুপার সোসাইটি আমাদের পার্শ্ববর্তী গ্রাম জঙ্গল সুফি, আমরা একটি অরাজনৈতিক শিক্ষা ও সেবামূলক সংগঠন, যেখান থেকে আমরা দীর্ঘ আজকে বারো বছর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে আসছি। তো আমাদের বিভিন্ন সময় ব্যতিক্রমী প্রোগ্রাম থাকে। আজকেও ঈদের খুশি আমরা অসহায় মানুষ, অসুস্থ মানুষদের সাথে ঈদের খুশি ভাগ করে নেওয়ার জন্য আমরা আমাদের জাঙ্গিপাড়া হসপিটাল এবং পার্শ্ববর্তী উদয়নপুর স্টেট যে হসপিটাল আছে, দুটো হসপিটালে প্রায় দুশো রোগীদেরকে আমরা বিভিন্ন ফল সামগ্রী বিভিন্ন প্যাকেটে আছে, যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্যাকেট, বিভিন্ন প্যাকেটে ফল আছে বিভিন্ন ধরনের, রোগীদের সাথে আমরা ঈদের খুশি ভাগ করে নেওয়ার জন্য আমরা এই প্রোগ্রাম আজকে রেখেছি।
এটা প্রথম? না।
না না, আমরা দীর্ঘ দশ বছর এইভাবেই কাজ করে আসছি। আমরা কখনো বৃদ্ধাশ্রমে গেছি এই আমাদের ঈদের দিনে বিভিন্ন সামগ্রী নিয়ে, আরও বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, রাস্তায় পথ শিশুদেরকে আমরা ঈদের দিনে খাবার দিয়েছি। মানে এক একটা বছরে আমাদের এক এক রকমের প্রোগ্রাম থাকে বিভিন্ন সময়ে।
আচ্ছা, আজ কতজনকে দিলেন?
আজকে প্রায় দুশো, দুটো হসপিটাল মিলিয়ে প্রায় দুশো মানুষকে, আমাদের জাঙ্গিপাড়া হসপিটাল আর উদয়নপুর স্টেট হসপিটাল হাওড়া জেলায়।
আচ্ছা, কোন কোন হাসপাতাল? আচ্ছা, এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা সুফি সুপার সোসাইটির পক্ষ থেকে আমাদের জঙ্গল সুফি গ্রামের একটি অরাজনৈতিক শিক্ষা ও সেবামূলক সংগঠন, আমাদের প্রায় দীর্ঘ বারো বছরের সংগঠন এটা।
সাধারণ মানুষকে কি বলবেন আজ ঈদের দিন?
সাধারণ মানুষকে বলবো, এই অসুস্থ মানুষ যারা আপনারা আছেন, আমরা এসছি, আমরা সকলের জন্য শুভ কামনা রইল, সকলে দ্রুত সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে তারা আবার সুস্থ পৃথিবীতে ফিরে আসুক, আমরা এটাই চাইব। এবং আমরা সকলকে আমাদের সুফি সুপার সোসাইটির পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা জানাই।
আপনার নাম?
আমার নাম মুক্তাদিরুল মল্লিক।
ঠিক আছে। আপনাদের সোসাইটিটা কোথায়?
আমাদের সোসাইটির মানে আমাদের মেন অফিস হচ্ছে জঙ্গল সুফি, জাঙ্গিপাড়া, হুগলি।
ঠিক আছে।
বলুন।
আপনাদের সবাইকে ঈদের ঈদ মুবারক, শুভেচ্ছা, সবার ভালো কাটুক। হ্যাঁ, আপনারা এই দিনে যে পেশেন্টদের জন্য এবং অনেক দুস্থ ব্যক্তিদের জন্য যা যা করছেন সেটা অবশ্যই তাদের এই ঈদের ভালো কাটুক, সবারই ভালো কাটুক। এটা একটা ভালো শুভ দিন, শুভ দিনে সবার ভালো কাটুক।
স্যার, এই হাসপাতালের নাম?
Udaynarayanpur state general hospital.
সর্বপ্রথমে আমি সুফি সুপার সোসাইটির একজন সাধারণ সদস্য হিসাবে সমস্ত বিশ্বের মুসলিম তথা ভারতবর্ষের মুসলিমদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সুফি সুপার সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আর আজকে আমাদের এই মহতি একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে যে ঈদ উপহার, পবিত্র ঈদ উপলক্ষে সমস্ত মুমূর্ষু ব্যক্তি রুগীরা যারা হাসপাতালে ভর্তি আছে তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো আমাদের ঈদ উপহার নিয়ে তাদের কাছে এসেছি। আর আমরা এতটুকু জানি যে আমরা কবিতায় যদি পড়ে থাকি যে এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেটা আমরা বাইরে না হলেও আমরা হসপিটালে এসে দেখতে পাই। কারণ এখানে জাতি ধর্ম বর্ণের কোনো ভাগাভাগি থাকে না, সমস্ত বর্ণের মানুষ এখানে ভর্তি হয়, যে যার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠে। তো সেই লক্ষ্যে আমরা দিক নিয়ে আমরা একইভাবে সমস্ত গ্রামবাসীদের সদস্য আছে এবং সকলকে নিয়ে আমরা এই আমাদের ছোট্ট উপহার দিতে এসেছি।
আচ্ছা, কতজনকে দিলেন আজকে?
হ্যাঁ, আমরা আজকে জাঙ্গিপাড়া হসপিটাল আর ওখানে যা উদয়নারায়ণপুর স্টেট হসপিটাল প্রায় দুশো শতাধিক মানুষকে আমরা এই উপহার তুলে দিতে পেরেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী,
সোসাইটির নাম?
সুফি সুপার সোসাইটি।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।